দ্বিতীয় হুগলি সেতু সংস্কারের কারণে আজ শনিবার ও আগামীকাল রবিবার কয়েক ঘন্টার জন্য কয়েক ঘন্টার জন্য সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। কলকাতা পুলিশের এক ট্রাফিক নির্দেশিকা একথা জানানো হয়েছে। কলকাতা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে যে দ্বিতীয় হুগলি সেতু অর্থাৎ বিদ্যাসাগর সেতুতে শনিবার এগারোই অক্টোবর সকাল পাঁচটা থেকে সাড়ে নটা, প্রায় সাড়ে চার ঘন্টা, এবং রবিবার বারোই অক্টোবর দুপুর তিনটে থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ ঘন্টা সমস্ত রকম যান চলাচল বন্ধ থাকবে। এই সময় বিদ্যাসাগর সেতুর কেবল এবং বিয়ারিং মেরামতির পাশাপাশি পরিবর্তনের কাজ হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে কলকাতা এবং হাওড়ার মধ্যে সেতুর যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। কলকাতা ট্রাফিক পুলিশের নির্দেশিকা অনুযায়ী এই সময় যে গাড়িগুলি হাওড়া থেকে কলকাতা যাবে বা কলকাতা থেকে হাওড়ার দিকে আসবে, তারা হাওড়া ব্রিজ, নিবেদিতা সেতু এবং বালি ব্রিজ হয়ে যাতায়াত করতে পারে। এই সময় কোনো পণ্যবাহী গাড়ি চলাচলের অনুমতি নেই। Bureau report, the United India News.